বাংলাদেশের মানুষ এখন আর রাস্তাঘাটের আশেপাশে শৌচকাজ করে না, প্রস্রাব পায়খানা করে না। সব পায়খানা এখন করে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের বঙ্গবন্ধু অ্যাভিনিউতে। এমন মন্তব্য করেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কারণ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এখন মানুষের মলত্যাগের জায়গা হয়ে গিয়েছে। সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ নিয়ে একটি ডিবেট হয়েছে। এটার হোস্ট ছিলেন সাংবাদিক অর্ক দেব। অর্ক দেব কেন এটার হোস্ট ছিলেন? কারণ কিছুদিন আগে ডক্টর ইউনূস যে আমাদের আয়নাঘর পরিদর্শনে যাওয়ার সময় যে টিম নিয়ে গিয়েছিলেন, সেখানে অর্ক দেব সাথে ছিলেন আমন্ত্রিত অতিথিদের সাথে। এখন এই অর্ক দেব সেখানে যে ডিবেট আয়োজন করেছিলেন, সেখানে নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আলোচনায় যা দেখা গিয়েছে, কলকাতার ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, সাধারণ মানুষ সবাই আওয়ামী লীগকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে হাসাহাসিতে মেতে উঠে। এটা এখন আওয়ামী লীগ হয়ে গেছে তাদের কৌতুকের একটি উপসর্গ এবং একটি এলিমেন্টস। এটা নিয়ে তারা কথা বলতে আনন্দ পায়। তো ঘটনা কি হয়েছে, অর্ক দেব যখন আয়নাঘর নিয়ে আলোচনা করছিল, তখন কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী তখন বলেছিলেন, আচ্ছা হাসিনার যদি পুরনো প্রেমিক থেকে থাকে, তাদের এখন কি অবস্থা? তখন অর্ক দেব একটু থেমে গিয়েছিলেন, স্তম্ভিত হয়ে গিয়েছিলেন, এমন প্রশ্ন কেন করলো? এরপরেই অর্ক দেব বুঝতে পারেন যে এই ইউনিভার্সিটির এবং মানে সমগ্র কলকাতা শহরের ইউনিভার্সিটির ছেলেমেয়েরা হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে এভাবেই হাসাহাসি করে। প্রথমে তিনি বুঝতে পারেননি। এরপরে সাবজেক্টটি ছিল হাসিনা, মোদি, আদানি, যে ত্রিমুখী ট্রায়াঙ্গেল চুক্তি হয়েছিল, এর মূল বিষয়বস্তু ছিল মূলত মোদি এবং হাসিনার একটি চুক্তি। বস্তুত পক্ষে, বাস্তব পক্ষে বাংলাদেশের সাথে কোনো চুক্তি হয় নাই, দেশের সাথে কোনো চুক্তি হয় নাই। চুক্তিটা হয়েছে শেখ হাসিনার সাথে, আদানির সাথে, এবং এটার ভিতরে পেছনে কলকাঠি নেড়েছে পুরোই মোদি। এ কারণে এই তিনজনকে নিয়ে একটি ট্রায়াঙ্গেল হয়েছে যে মোদি এবং আদানি হাসিনার কম্প্রোমাইজ প্রেমিক, ফরেন লাভার, মানে দেশের বাইরের লাভার, তো এই নিয়ে প্রচুর হাসাহাসি করে। এখনও কলকাতার কিছু কিছু বুদ্ধিজীবী, বড় মাপের বুদ্ধিজীবী ডক্টর ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের বক্তব্য মিডিয়াতে আনছে না। মিডিয়াতে কাদেরকে আনছে? যারা ডক্টর ইউনূসের বিরোধী। ধরেন আপনি সবার কথা বাদ দেন, যদি আপনি স্রেফ অমর্ত্য সেনের কথা ধরেন, নোবেল বিজয়ী অমর্ত্য সেন, অমর্ত্য সেন ডক্টর ইউনূসের ঘোরতর পক্ষের লোক, সমর্থক, ডক্টর ইউনূসের সরকারের ঘোরতর সমর্থক।
কখনো ভারতের কোনো, আমি রিপাবলিক বাংলা বা খালেদ মহিউদ্দিন টাইপের আরেকটা আছে না ময়ূখ, তার কথা বাদে দিলাম, ভালো Media র কথা বললাম, তারাও কি কখনো বাংলাদেশ বিষয়ে অমর্ত্য সেনের বক্তব্য নিয়েছে, ছেপেছে, তার মন্তব্য নিয়েছে? নেয়নি। কারণ যারা মানে এলিগেন্ট, অনেস্ট, তাদেরকে তো প্রেজেন্ট করা হচ্ছে না, প্রেজেন্ট করা হচ্ছে যারা বাংলাদেশ বিরোধী, বিদ্বেষী, হিংসা ছড়ায়, ঘৃণা ছড়ায়। তো বিজেপি এরপরে আলোচনায় আসে, অর্কদেব বলেন যে অর্কদেব নিজের অভিজ্ঞতার বলতে গিয়ে ছাত্রছাত্রীদেরকে বলেন, বাংলাদেশের রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম, এক রিক্সাওয়ালা আরেক রিক্সাওয়ালা যখন ক্রস করে, তারা খুব আনন্দের সাথে একজন আরেকজনকে বলে, মামা এখন আর ভয় নাই, ভয় শেষ। তার মানে অর্কদেব বলেন আগে ভয় ছিল, এখন কথা হলো ভয়টা কি, ভয়টা কে? ভয়টা হলো হাসিনা। হাসিনা এখন পালাইছে, ভয় এখন ভারতে, ভয় এখন ভারতে। কারণ হাসিনার পলিটিক্স সম্পূর্ণ হলো ভয় এবং আতঙ্ক নির্ভর, এখানে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। আপনাকে ভয় দেখিয়ে স্তব্ধ করে দিবে, স্বাধীনভাবে কথা বলতে দিবে না, কোন কাজ করা যাবে কোন কাজ করা যাবে না, ন্যায় অন্যায় দণ্ডিত বা সীমারেখা নির্ধারণ করবে হাসিনা, দেশের আইন শৃঙ্খলা কোনো কিছু নয়। তো সেই ভয় এখন ভারতে চলে গিয়েছে। রিক্সাওয়ালারা এই বলে একজন আরেকজনকে ইঙ্গিতপূর্ণ মজা করে। এরপরে মোদি যে আমেরিকা সফর করেছে ট্রাম্পের সাথে দেখা করার জন্য, আশ্চর্যের ব্যাপার হলো সেখানেও ভারতীয় লোকরা মোদিকে অভ্যর্থনা জানানোর প্রয়োজন পড়েনি। বাংলাদেশের যারা আওয়ামী লীগ, তারা মোদিজি মোদিজি বলে স্লোগান দিয়ে মুখে ফেনা তুলে বুক ফাটিয়ে ফেলেছে। অর্থাৎ আমেরিকাস্থ যারা বাংলাদেশি আওয়ামী লীগ, তারা সেখানে মোদিজি মোদিজি বলে স্লোগান দিয়ে মোদির প্রতি আন্তরিকতা প্রকাশ করেছে। কেন? মোদি ট্রাম্পকে বলবে, ট্রাম্প ডক্টর ইউনূসকে চাপ দিবে হাসিনাকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু মোদি ট্রাম্পের সাথে দেখা করে যখন বাড়িতে পৌঁছার আগেই ট্রাম্প আরও 159 জন ভারতীয়কে হাত পা বেঁধে কার্গো বিমানে করে ভারতে পাঠিয়ে দিয়েছে। এই নিয়ে হাসাহাসি হচ্ছে সেখানে। লীগ আরও বলে ছাত্রছাত্রীরা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, লীগ এখন মানে পতিত লীগ, পলাতক লীগ এখন বিজেপির বাংলাদেশি উইংসে পরিণত হয়েছে। আর আমেরিকা, ব্রিটেনের যারা আওয়ামী লীগ বা লীগ, ছাত্রলীগ বা যা করতো না কেন, সন্ত্রাসী লীগ, তারা সবাই মানে অ্যাক্টিভ মোদি লীগে পরিণত হয়েছে বা বিজেপিতে পরিণত হয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত বিজেপি হয়ে গিয়েছে এরা। এইসব নিয়ে তাদের প্রচুর হাসাহাসি হয়। ওই যে আবার হাসিনা পালায় না, হ্যাঁ, হাসিনা পালায় না, হাসিনা পালায় নাই, হাসিনা আছে, হাসিনা কার মেয়ে, এরকম। এরপরে 32 নম্বর নিয়ে কথা উঠেছে। আফটার অল ভারতীয় সাংবাদিক তো অর্ক দেব, তাদের তো আওয়ামী লীগের প্রতি একটা টান থাকবে, তবে সেটা খালেদ মহিউদ্দিনের মতো একটু সীমিত। আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে সীমিত আর কি, মানে এটা দেখাবে না কাউকে, নিরপেক্ষতা বোঝাবে। তারপরে মানুষ এখন আর রাস্তাঘাটে প্রস্রাব করে না, শিশুরা কোথায় করে? শেখ মুজিবের মূর্তিতে প্রস্রাব করে। এগুলো নিয়ে কলকাতাতে প্রচুর হাসাহাসি, নতুন ডাইনামিক্স, কৌতুকের নতুন ডাইনামিক্স শুরু হয়েছে কলকাতায় শিক্ষিত উদীয়মান ছাত্রছাত্রী, তরুণ তরুণীদের মধ্যে। কলকাতার মানুষ ঢাকার মতো এত আড্ডা দেয় না, চলার পথে বন্ধুবান্ধবের সাথে কথা বলে। মানে আমি অল্প কয়েকদিনে যা দেখেছি, চলার পথে কথা বলে, হাই হ্যালো বলে, খুব বেশি হলে, খুব বেশি ঘনিষ্ঠ হলে দাঁড়িয়ে এক কাপ চা নিয়ে দুইজনে খেয়ে দুটি কথা সেরে তারপর আবার যে যার দিকে চলে যাবে। সাধারণত তারা ঘন্টার পর ঘন্টা, 20 মিনিট 10 মিনিট এরকম গল্প আমি দেখিনি। পানশালায়, আড্ডাখানায় অথবা কফি হাউসে সেটা ভিন্ন কথা, সেটা তো এজেন্ডা করেই নেই, কিন্তু কাজের জন্য বেরিয়ে এক ঘন্টা কাটিয়ে দেওয়া, এই জিনিস তাদের মধ্যে নেই। তো যখন এই দাঁড়িয়ে যাওয়ার আলোচনা হয় তখন তারা এই ধরনের আলোচনা করে, বন্ধু আমার তো হিসু ধরেছে, প্রস্রাবে ধরেছে। তখন আরেক বন্ধু বলে, দুঃখের বিষয়, তুমি যদি বাংলাদেশে হতে তাহলে মুজিবের মূর্তিতেই কাজ সেরে ফেলতে পারতে। এরকম দারুণ সব হাসাহাসির বিষয় ঘটে কলকাতায়। এখন আওয়ামী লীগ হাসির পাত্র এবং jokes, new dynamics of jokes পরিণত হয়েছে আওয়ামী লীগ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।